আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোন, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন, যিনি পিতামাতা ও সন্তানদের মাঝে সম্পর্ক স্থাপন করেছেন। সালাত ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি মানব জাতিকে আলোর পথ দেখিয়েছেন। পিতামাতা যেমন সন্তানের প্রতি দায়িত্বশীল, তেমনি ইসলাম পিতামাতাকেও নির্দেশ দিয়েছে তারা যেন সন্তানদের সঠিক পথে গড়ে তোলে, তাদের প্রতি দায়িত্ব পালন করে। এই দায়িত্ব শুধু ভরণপোষণ নয়, বরং আরও বড় দায়িত্ব হল ঈমান, আদব, চরিত্র গঠন এবং দ্বীন শেখানো। এক, সন্তানের জন্য সুদোয়ায় কামনা করা। কোরআনের দৃষ্টিতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে আমাদের পালনকর্তা, আমাদেরকে আমাদের স্ত্রী ও সন্তানদের দ্বারা নয়ন শীতলতা দান করো। সূরা ফুরকান আয়াত চুয়াত্তর। সন্তানের জন্মের পূর্বেই উত্তম দোয়া করা এবং নেক সন্তানের আশায় আল্লাহর কাছে প্রার্থনা করা প্রতিটি পিতামাতার কর্তব্য। দুই, সন্তানের জন্মের পর করণীয়। আজান ও ইকামত। নবজাতকের ডান কানে আজান ও বাম কানে ইকামাত দেওয়া। তাহানিক ও আকিকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে সাহাবীদের নবজাতকের মুখে খেজুর চিবিয়ে দিতেন। আকিকার মাধ্যমে কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। নামকরণ। ইসলামে অর্থবোধক ও সুন্দর নাম রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাদিস, তোমরা তোমাদের সন্তানের সুন্দর নাম রাখো, কেননা কিয়ামতের দিন তোমাকে তোমার নাম ও তোমার পিতার নামে ডাকা হবে। তিন, সন্তানকে ঈমানের শিক্ষা দেওয়া। একজন পিতামাতার মূল দায়িত্ব সন্তানের অন্তরে তৌহিদের বীজ বপন করা। হজরত লুকমান আলাইহিসসালামের উপদেশ, হে আমার সন্তান, তুমি আল্লাহর সাথে শরিক করো না, নিশ্চয় শিরক মহাজুলুম। সূরা লুকমান আয়াত তেরো। ছোটবেলা থেকেই কালিমা শেখানো, নামাজের প্রতি ভালোবাসা তৈরি করা, কোরআন শেখানো ইত্যাদি পিতামাতার দিনই দায়িত্ব। চার, আদব ও আখলাক শিখানো। নৈতিকতা ছাড়া ঈমান পরিপূর্ণ হয় না। পিতামাতার উচিত সন্তানকে নম্র ভাষা, বড়দের সম্মান, ছোটদের স্নেহ, মিথ্যা না বলা, ধৈর্য ইত্যাদি শিক্ষা দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার পরিবারের জন্য উত্তম। তিরমিজি। পাঁচ, সন্তানকে হালাল উপার্জনে অভ্যস্ত করা। হালাল ও হারামের পার্থক্য শেখানো, দুনিয়ার জন্যই নয় বরং আখেরাতের জন্য উপযুক্ত করে গড়ে তোলা। হাদিস, এক ব্যক্তি যদি তার পরিবারের জন্য হালাল উপার্জন করে তবে সেটি আল্লাহর পথে জিহাদের সমতুল্য। মিশকাত। ছয়, সন্তানকে নামাজ ও ইবাদতের প্রতি উৎসাহিত করা। হাদিস, তোমরা তোমাদের সন্তানকে সাত বছর বয়স হলে নামাজের নির্দেশ দাও। আবু দাউদ।
প্রথমে নিজে নামাজ আদায় করতে হবে। সন্তানকে সুন্দরভাবে উৎসাহ দিতে হবে, শাসন নয়, ভালোবাসা দিয়ে। সাত, সন্তানের আত্মবিশ্বাস ও দক্ষতা গড়ে তোলা। পিতামাতার উচিত সন্তানকে ছোট মনে না করে বরং তাদের মধ্যে প্রতিভা চিহ্নিত করে তা বিকাশে সহায়তা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট সাহাবীদেরও বিভিন্ন দায়িত্ব দিয়েছেন, যেমন হজরত ওসামা রাজিয়াল্লাহু সতেরো বছর বয়সে সেনাপতি নিযুক্ত। আট, সন্তানদের মধ্যে ইনসাফ বজায় রাখা। হাদিস, তোমরা তোমাদের সন্তানদের মধ্যে ন্যায় বিচার করো। বুখারি। কাউকে অতিরিক্ত আদর, কারো প্রতি অবহেলা ইসলামের নিষেধ। সন্তানদের সামনে তুলনামূলক মনোভাব ক্ষতির কারণ। নয়, সন্তান বড় হলে দিন শিখানো ও বিয়ে দিতে সাহায্য করা। যখন তারা যুবক হয় তখন পিতামাতার উচিত দিন শিক্ষা নিশ্চিত করা, জিনা থেকে বাঁচাতে সময় মতো বিয়ে দেওয়ার উদ্যোগ নেওয়া, তাদের জীবনের জন্য সঠিক দিক নির্দেশনা দেওয়া। হাদিস, তোমাদের মধ্যে যে ব্যক্তি বিবাহ করার সামর্থ্য রাখে সে যেন বিবাহ করে। বুখারি। দশ, সন্তানকে সদা নেক দোয়ার মাঝে রাখা। পিতামাতার দোয়া সন্তানের জন্য দুনিয়া ও আখেরাতে সহায়ক। হাদিস, তিন প্রকার দোয়া কবুল হয়, তন্মধ্যে একটি হল পিতামাতার দোয়া সন্তানের জন্য। তিরমিজি। উপসংহার ও বিশেষ উপদেশ। সন্তান আল্লাহর আমানত, তারা শুধু দুনিয়ার সম্পদ নয়, আখেরাতের পুঁজি। একজন ভালো সন্তান কিয়ামতের দিন পিতামাতার জন্য জ্ঞানে সওয়াবের স্রোত বইয়ে দেবে। তাই পিতামাতা যেন সর্বোচ্চ চেষ্টা করে সন্তানকে দিনী পরিবেশ, নৈতিকতা ও হালাল জীবনের পথে গড়ে তোলে। হাদিস, যে ব্যক্তি একটি নেক সন্তান রেখে যায়, যে তার জন্য দোয়া করে, তার আমল জারি থাকবে। মুসলিম।
সন্তানরা যা দেখে তাই শেখে। আপনি যদি নামাজ পড়েন, কোরআন পড়েন, সততা অবলম্বন করেন, তারা তাই গ্রহণ করবে। পিতামাতার জীবনই সন্তানের পাঠশালা। হাদিস: প্রত্যেক সন্তান ইসলাম ধর্মে জন্মগ্রহণ করে। এরপর তার পিতামাতা তাকে ইহুদি, খ্রিস্টান অথবা অগ্নিপূজক করে তোলে। বোখারি ও মুসলিম। আপনি যদি শিশুদের সামনে গীবত করেন, তারা এটাকেই স্বাভাবিক মনে করবে। আপনি যদি অশ্লীলতা বা টিভি সিনেমা নিয়ে সময় কাটান, তারা সেটাই শিখবে। কাজেই আপনি যা বলছেন তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ আপনি কি করছেন। সন্তানের আত্মিক ও মানসিক চাহিদা পূরণ। অনেকে সন্তানকে শুধু খাবার দাবার দিলেই দায়িত্ব শেষ মনে করেন, কিন্তু একটি শিশু শুধু দুধে নয়, ভালোবাসায়ও বাঁচে। সন্তানের সঙ্গে কথা বলা, সময় দেওয়া, তাদের সমস্যার কথা শোনা, মানসিকভাবে সাহস যোগানো, এসব ইসলামের দৃষ্টিতেও গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হাসান ও হুসেন রাদিয়াল্লাহুকে কাঁধে বসাতেন, আদর করতেন।
সন্তানের ভুল হলে শাস্তির পরিবর্তে শিক্ষা দেওয়া। অনেক পিতামাতা সন্তানকে ভুল করলে মারধর করে, যা তাদের আত্মবিশ্বাস ভেঙে ফেলে। ইসলামে শিশুকে শিক্ষা দিতে হবে বুঝিয়ে, আদর দিয়ে, not by fear but by love. রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কোনো শিশুকে আঘাত করেননি। সন্তান যদি মিথ্যা বলে, তার পিছনের কারণ বোঝার চেষ্টা করুন। যদি নামাজ না পড়ে, তাহলে তাকে কাছে বসিয়ে নামাজের গুরুত্ব বোঝান, শাসিয়ে নয়। সন্তানদের প্রতি দোয়া এবং তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। একজন মুসলিম পিতামাতার উচিত প্রতিদিন তাদের সন্তানের জন্য এই দোয়াগুলো পড়া। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়ামিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দোয়াই। হে আমার রব, আমাকে এবং আমার সন্তানদের নামাজ প্রতিষ্ঠাকারী বানাও। সূরা ইব্রাহিম চল্লিশ নম্বর আয়াত। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইয়ুনিন। হে আমাদের প্রতিপালক, আমাদের স্ত্রী ও সন্তানদের আমাদের চোখের শীতলতা করে দাও। সূরা ফুরকান চুয়াত্তর নম্বর আয়াত। সন্তানকে দিনই পরিবেশে বড় করা। আজকাল অনেক পরিবারে সন্তানকে কেবল স্কুল, টিউশন, কোচিংয়ে পাঠানো হয়, কিন্তু দিনই শিক্ষার জন্য কিছু করা হয় না। সন্তানকে মক্তবে পাঠানো, হিফজ বা কোরআন ক্লাসে যুক্ত করা, নেক সঙ্গীদের সঙ্গে রাখার চেষ্টা করা, এগুলো পিতামাতার দায়িত্ব। হাদিস: যে ব্যক্তি আল্লাহর জন্য জ্ঞান অর্জন করে, আল্লাহ তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেন। তিরমিজি। সন্তান যদি মাদ্রাসায় পড়ে, কেউ যেন তা নিয়ে হীনমন্যতায় না ভোগে, বরং এটাই হতে পারে তার জান্নাতের চাবিকাঠি। একদিন আমাদের সবাইকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে যে তুমি ছেলে মেয়েকে কি শিখিয়েছ, কেমন মানুষ বানিয়েছ। অনুতপ্ত হওয়ার আগেই দায়িত্ব পালন করি। সন্তানকে শুধু ডাক্তার বা ইঞ্জিনিয়ার নয়, নেক বান্দা বানানোর নিয়তে গড়ে তুলি, যেন মৃত্যুর পরও তারা আমাদের জন্য সোয়াবের ধারা বয়ে আনে। হাদিস: মানুষ মারা গেলে তার সব আমল বন্ধ হয়ে যায়, তবে তিনটি জিনিস চলতে থাকে। তার মধ্যে একটি হল নেক সন্তান, যে তার জন্য দোয়া করে। মুসলিম। ভাই ও বোনেরা, যদি এই বর্ণনা আপনার হৃদয় ছুঁয়ে যায়, যদি আপনি মনে করেন এই বার্তাটি আরও অনেক পিতামাতার জানা উচিত, তাহলে দয়া করে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং শেয়ার করে অন্যদের সাথেও ছড়িয়ে দিন। আপনার একটি শেয়ার হতে পারে কোনো পিতামাতার জন্য হেদায়েতের দরজা। আমাদের এই ইসলামিক দাওয়ার কাজকে আরও এগিয়ে নিতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি সহজেই পেয়ে যান। আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন এবং আমাদের সবাইকে নেক সন্তান গড়ে তোলার তৌফিক দান করুন। আমিন।